দুই হাতের তালুতে সর্ষের তেল লাগিয়ে এঁচোড়টিকে ছোট ছোট টুকরো করা হলো। খোসাসহ আলু ও বেগুন ভালোভাবে জলে ধুয়ে ছোট ছোট টুকরো করা হলো। পৃথকভাবে চীনাবাদাম ও ছোলা ধুয়ে বাটা হলো। মশলা হিসেবে পাঁচ ফোড়ন সাদা জিরা ও পোস্ত বাটা হলো। পৃথকভাবে টমেটো, আদা ও কাঁচা লঙ্কা বাটা হলো। মাঝারি আঁচে অল্প জলে টুকরো করা আলু সেদ্ধ করা হলো। অতঃপর কিয়ৎ পরিমাণ ঘি যোগ করা হলো। অতঃপর টুকরো করে রাখা এঁচোড় যোগ করে ভালোভাবে নাড়িয়ে নেওয়া হলো। টুকরো করা বেগুন যোগ করা হলো। টমেটো, আদা, কাঁচা লঙ্কার মিশ্রণ যোগ করা হলো। বেটে রাখা মশলা ও চীনাবাদাম ও ছোলা বাটা যোগ করে ভালোভাবে মাখিয়ে নেওয়া হলো। সুসেদ্ধ করার জন্য জল যোগ করা হলো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো লবণ যোগ করা হলো। ভালোভাবে মাখিয়ে নিয়ে মাঝারি আঁচে ঢাকা দিয়ে রাখা হলো। কুড়ি থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করা হলো। এঁচোড়ের নতুন স্বাদের রান্নাটি খাওয়ার জন্য প্রস্তুত।